দাদা, ফোনটা ঢোকাবেন না।
কি অবস্থা!
কি চুরি করেছো তুমি? এই, কি চুরি করেছো? কি চুরি করেছো? এ, কি ছুঁড়েছো? কি ছুঁড়েছো গায়ে? গায়ে কি ছোড়ো? এই, গায়ে কি ছুঁড়েছো? ছুটছো? গায়ে কি ছুঁড়েছো? গায়ে কি ছুঁড়েছো? গায়ে কি ছুঁড়েছো গো?
ভিডিও করছি।
এই, হ্যাঁ, কি ছুঁড়েছো গায়ে? এ, কি ছুঁড়েছো গায়ে?
ছেড়ে দিন, ছেড়ে দিন ওকে, আর একটু মেরে শোধটা তুলে দিন। ছেড়ে দিন ওকে, মেরে শোধ তুলে দিন।
মারো, মারো।
3:30 পর্যন্ত খুঁজেছি,
কি হয়েছে ম্যাডাম? দিদিভাই, কি হয়েছে? দিদিভাই, কি হয়েছে আপনাদের সাথে? কি হয়েছে? কি হয়েছে একটুখানি বলুন।
ওই অ্যাসিড ছুঁড়ে মারছে, মোবিল ছুঁড়ে মারছে।
কি ছুটছে?
অ্যাসিড, মোবিল, পোড়া গাড়ি।
কে ছুটছে? কে ছুটছে?
চুল কেটে নিয়ে গিয়ে বেচছে, এই করছে।
কি হয়েছে দিদিভাই? কি হয়েছে আপনাদের সাথে? কি হয়েছে বলুন।
টিউশনি যায়, কলেজ করে।
হ্যাঁ।
টিউশনি বেরোতে পারবে না?
আচ্ছা।
ছেলেদের অত্যাচারে।
আচ্ছা।
বলুন আপনি।
আচ্ছা।
কতক্ষণ আমরা গাইড দেবো, আমরা কাজকর্ম করবো তো? কতক্ষণ?
কি করছে? কি অসুবিধা করছে?
পিছন থেকে মোবিল ছুড়ে যাচ্ছে, অ্যাসিড ছুড়ছে, ছুড়ে দিচ্ছে, ব্লেড চালাচ্ছে কেন? আজকে আমার লোকটা তার পুজোর প্রসাদ নিয়ে বেরিয়েছে।
অ্যাসিডও ছুটছে?
হ্যাঁ। এটা চুলটা দেখুন, চুলটা দেখুন, চুলটা দেখুন। কি করেছে?
কজন আছে দলে? এই দলে কজন আছে? কজন? আরো কজন আছে?
আমার গায়ে পোড়া মোবিলের সাথে কোনো কেমিক্যাল মিশিয়ে আমার চুলে মেরেছে।
কি কেমিক্যাল?
পোড়া মোবিলের সাথে কেমিক্যাল মেরে আজকে ওর সাথে করেছে।
হ্যাঁ।
আমারই বান্ধবীর সাথে। দেখুন, কি পোড়া গন্ধ। আজকে আমার ব্লেড মারতে গেছে, ব্লেড মেরেছে। অন্য জায়গায় হাত দেওয়ার চেষ্টা করেছে আজকে।
কিসে হাত দিয়ে?
কিসে হাত দেওয়ার চেষ্টা করেছে উনি। আর ওর আজকে ব্লেড মারতে গেছে, গলায় ব্লেডটাও না লাগলো, গলায় তোকে যেতে পারতো।
মানে দিনে দুপুরে এরকম শ্লীলতাহানির চেষ্টা করছে নাকি?
ওইখানে হয়েছে।
কি করেছে আপনাকে?
কথা বলতে বলতে যাচ্ছিলাম, হঠাৎ করে এসে কথা একটা কি একটা গরম গরম লাগলো আমার গায়ে, ফেলে দিচ্ছে, চলে গেল। এখানে
কি ছুড়েছে? কি ছুড়েছে?
দেখুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এই নতুন আইসি আসার পরে চুরি, রাহাজানি, মার্ডার এবং আজকে যে ঘটনা ঘটলো, নারী পাচার, অনেক রকম ঘটনা ঘটছে। এবং আমরা মনে করি যে এই যে আইসি এসছে, এই আইসি সম্পূর্ণ ব্যর্থ। অবিলম্বে এই আইসিকে সরিয়ে এখানে কোনো সেরকম অফিসারকে আনা উচিত, যারা এগুলোকে দেখতে পারবে, অন্তত নিরাপত্তা দিতে পারবে।
সাধারণ মানুষ অভিযুক্তদেরকে শনাক্ত করে পুলিশের হাতে তুলে দিয়েছে, কি বলবেন?
দেখুন, পুলিশের হাতে তো তুলে দিল, তারপরে কি হবে? তারপরে কি সাজা পাবে? আমরা দেখতে চাই তার এগেনস্টে কি সেভাবে সাজা হবে না ছাড়া পেয়ে যাবে? কারণ আমাদের অভিজ্ঞতা হচ্ছে এর আগেও এরকম একটা নারী পাচার করতে গেছিল, যাদেরকে জনগণ তার পরিবারের লোক এনে থানায় তুলে দিয়েছিল। প্রথমে পুলিশ কেস দেয়নি, ছাড়া পেয়ে যায়। পরে আমরা কোর্টের মাধ্যমে অর্ডার এনে এফআইআর করিয়ে তারপর অ্যারেস্ট করিয়েছি এবং পরে দেখা যাচ্ছে আসামের নারী পাচারের সাথে এটা যুক্ত ছিল। এইটা হচ্ছে উত্তরপাড়ার অবস্থা।
মহিলাদের গায়ে তরল জাতীয় জিনিস ছুড়ে দেওয়া হলো দিনে দুপুরে, এটা অনেক দিন ধরে, বেশ কয়েকদিন ধরে এরকম অভিযোগ, একটা র্যাকেট আছে, কি বলবেন এরকম একটা ঘটনা?
আমি তো বললাম যে এটা অত্যন্ত চিন্তাজনক বিষয় এবং অত্যন্ত আতঙ্কের বিষয় যে উত্তরপাড়ার মতো শহরে এরকম ঘটনা ঘটছে। পুলিশ যদি অ্যাক্টিভ হতো, আইসি যদি চেত, এই জিনিস বন্ধ করা যেত। আমি জানি না আইসির কি ইন্টারেস্ট এখানে আছে, কিন্তু এই জিনিস চলছে, এটা বন্ধ হওয়া উচিত।
মহিলাদের নিরাপত্তা নিয়ে কি বলবেন?
একদমই নেই, মহিলাদের নিরাপত্তা একদমই নেই। মহিলাদের যদি নিরাপত্তা থাকতো তাহলে এই কানাইপুরের ঘটনা ঘটতো না। 48 ঘন্টার মধ্যেও তারা মানে বিষয়টা যদি যখন জানিয়েছিল পরিবার, তখন যদি পুলিশ অ্যাক্টিভ হতো হয়তো মেয়েটিকে জীবিত অবস্থায় আমরা পেতে পারতাম। প্রণয় রায়।
আমাদের একটা শহরে বুকে এটা খুবই খারাপ ঘটনা যে আজকে এই ধরনের একটা মানে একটা লিকুইড জাতীয় বা অ্যাসিড ছুঁড়েছে মহিলাদের ওপর, এটা খুবই খারাপ ঘটনা।
কি বলবেন?
হ্যাঁ, আজকে শুনলাম এটাই যে স্থানীয় মানুষরা খুব তৎপর হয়ে এটাকে নজরদারি করে ধরেছে, পাকড়াও করেছে। ইতিমধ্যেই শুনলাম যে তিনজন অ্যারেস্ট হয়েছে, হ্যাঁ, তার তদন্ত চলছে।
আপনার নাম?
উত্তরপাড়া থানা, খোকন মণ্ডল, ভাইস চেয়ারম্যান, উত্তরপাড়া কোতোয়ালি মিউনিসিপ্যালিটি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।